এইবার রুটিগুলো আমি ভেজে নিচ্ছি।
রুটিটা দেওয়ার পরেই কি সুন্দর ভালোভাবে টেনে গেল।
অসাধারণ হয়েছে। এই দেখুন বাসি রুটি নিয়ে আসছি। আরে সকালের থেকে অনেক পরিশ্রম হয়ে গেছে, তাই কি করব, আমি আর আমার নাতনি মিলে এখন আমি খাবো।
ঠাকুমা আপনাদের সাথে মজা করছিল, এমন কিছুই না। এই রুটি দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদেরকে করে দেখাবো। অনেক সময় কি হয়, আমরা রাত্রেবেলা যেই রুটিগুলো করি সেই রুটিগুলো খাওয়ার পরেও কিছু রুটি বেঁচে যায়, তো সকালবেলায় সেটাকে আমরা চা দিয়ে খাই, না হলে ফেলে দিই। কিন্তু এই রুটি দিয়েও যে দারুণ স্বাদের একটা রেসিপি হয়, আজকে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই কাজুটা আমি একটু আধা ভাঙা করে নেব।
নাও।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তারপরে বাসি রুটিটা আমি লাল লাল করে একটু ভেজে নেব।
কটা কিশমিশ একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি।
এইবার রুটিগুলো আমি ভেজে নিচ্ছি।
ঠাকুমা রুটিগুলো একটু লাল লাল করে ভাজবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ভাজা।
ঠাকুমা রুটিগুলো ভেজে দিয়েছে, এখন এগুলো একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিই।
বাবা তো পাঁপড় হয়ে গেছে,
না না পাপড় না।
কড়মড় করছে।
হ্যাঁ, এখন এই রুটির টুকরোগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এটাকে গুঁড়ো করব। কড়াইটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে এক বাটি মতো চিনি নিয়েছি। এটা এখন একটু ক্যারামেলাইজ করে নেবো। দেখুন চিনিটা হালকা হালকা গলতেও শুরু করে দিয়েছে, আর 2-1 মিনিটের মধ্যেই একটু লাল লাল হয়ে যাবে চিনিটা। দেখুন চিনিটা কি সুন্দর করে ক্যারামেলাইজ হয়ে গেছে। দেখুন এখন এর মধ্যে দুধ দিয়ে দেবো।
দুধটা হালকা ফুটে গেছে, এখন এর মধ্যে এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভাজা রুটির গুঁড়োটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন রুটিটা দেওয়ার পরেই কি সুন্দর ভালোভাবে টেনে গেল। আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এখন এর মধ্যে এই ভাঙা কাজুটা আর টুকরো করে কেটে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মুখের ওপর পড়লে খুব সুন্দর লাগবে।
এটা কেকের পাত্র নিয়েছি, এইবার আমি সাদা তেল মেখে নেব। একটা বাটার পেপার কেটে নিয়েছি, এইবার আমি বসিয়ে দিচ্ছি এর ভিতরে। এই হয়ে গেছে।
এখন এটা নিয়ে এই কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু সেট করে নেবো সুন্দর করে। এখন এটাকে সুন্দর করে একটু সেট করে নিই।
কি মজার রান্না তো! আরে দাঁড়ান, এখনো শেষ হয়নি।
এটাকে ভালো করে দেখুন কি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হোক। এটা তো অনেকক্ষণ জমাতে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে কেটে নেবো। একটু গরম ছিল তো তখন আর কাটতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, হিব্বি হয়েছে দেখতে রে।
বাটার পেপারটা তুলে নিই, দাঁড়াও। এটা আর একবার উল্টে নিয়েছি, তো এখন একটু সুন্দর করে কেটে নিই পিস পিস করে।
আমার তো জিভের জল এসে গেছে রে।
এই ঠাকমাকে আগে দে রে।
হ্যাঁ হ্যাঁ, আমার জিভের জল এসে গেছে। আমি এই সমস্ত ভালো খাই
মিষ্টি আছে না ওর জন্য।
ঠাকুমা খেয়েছে আগে কোনোদিনও রুটি দিয়ে এরকম বানিয়ে?
না। তোরা মানে অনেক কিছু খাচ্ছি রে। আমার বাবা যা না খাওয়াইছে আমার নাতনি তাই।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ভালো লাগছে না?
অসাধারণ হয়েছে। আপনারা রুটি থাকলে এরকম করে খাবেন, কেউ বুঝতেও পারবে না যে এটা রুটি। এত ভালো হয়েছে, ওহ অপূর্ব। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।